হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan এর যে নতুন কোচ হলো জোসে Molina, তো জোসে Molina এই কোচটাকে নিয়ে যে কথাটা বলতে চলেছি, জোসে Molina যখন এটিকে কোচিং করতো তখন কিন্তু এটিকে দলে কিন্তু Tiri খেলতো। জোসে Molina কিন্তু Tiri কে আনার চেষ্টা করছে, যেটুকু সম্বন্ধে জানা যাচ্ছে। একটা কমেন্ট দেখা গেছে যে জোসে Molina কিন্তু Tiri কে একটা কমেন্ট করেছে যে Tiri কে তাকে মানে মানে mohunbagan দলে আবার ফেরানোর চেষ্টা করছে, মানে সে কিন্তু Tiri কে খেলিয়েছে এবং টিরিও জোসে মলিনাকে কিন্তু ভালোভাবেই চেনে। তো সেক্ষেত্রে পুরনো কোচ, তো সেক্ষেত্রে এই Tiri Tiri কে যদি mohunbagan শিবিরে আনতে পারে তাহলে আরও ডিফেন্সটা ভালো হবে। মানে বলাই বাহুল্য যে জোসে Molina কিন্তু mohunbagan শিবিরে যুক্ত হয়ে কিন্তু সে প্লেয়ারও খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। তো এবার আমার যা মনে হচ্ছে mohunbagan শিবিরে যে সমস্ত বিদেশি টাইগার টার্গেট আছে, আগে জোসে Molina দেখে নেবে তারা কেমন, তারপরে কিন্তু সাইনিং করাবে। এবং জোসে মলিনাও কিন্তু কিছু ভালো ভালো বিদেশি টার্গেটে রাখবে, mohunbagan শিবিরকে বলবে যে এই এই প্লেয়ার চাই আমার, এই প্লেয়ারকে সাইনিং করাবো। মানে অ্যাজ এ কোচ যে কোনো একটা কোচ চাইবে তার টিমে কী ভারম কীরম ধরনের প্লেয়ার রাখবে, কী ধরনের প্লেয়ার ছেড়ে দেবে। যেমন অ্যান্টোনিও লোপেস আবার সাজিয়েছিল দল, সেরকম কিন্তু জোসে Molina এসেও কিন্তু সেই সেম জিনিসটা করবে। তো সেক্ষেত্রে তোমরা দেখতেই পাবে জোসে Molina কোন কোন বিদেশি প্লেয়ারকে নিতে চায়। শুধুমাত্র জ্যামি ম্যাকক্রালাইন ছাড়া, জ্যামি ম্যাকক্রালাইন কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে mohunbagan শিবিরে। আর এই প্লেয়ারটা কোনো রকমই না বলতে পারে না, কারণ জ্যামি ম্যাকক্রালাইন একটা বিশাল মানের বিদেশি প্লেয়ার, প্রচুর প্রচুর খেলেছে, ম্যাচ খেলেছে এবং অস্ট্রেলিয়া দলের প্লেয়ার ছিল, মেসি রোনাল্ডো সবার বিরুদ্ধে কিন্তু খেলেছে। তো সেক্ষেত্রে জোসে Molina এখন পর্যন্ত টার্গেট করেছে Tiri কে। তো Tiri কিন্তু অবশেষে মুম্বাই সিটি এফসির সঙ্গে তার চুক্তি বেড়ে গেছে, মুম্বাই সিটি অবশেষে কোনো রকমই কিন্তু ছাড়বে না। তো সেক্ষেত্রে জোসে Molina সেটা যখন জানবে অবশ্যই আর Tiri কে টার্গেট করবে না, কারণ Tiri অসম্ভব mohunbagan শিবিরে আসা এই মরশুমেতে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। Dimitri Petratos কিন্তু একটা বার্তা দিল, বড় বার্তা। তো বার্তাটা কি দিল? Dimitri Petratos দলকে চ্যাম্পিয়ন করার বার্তা দিল এবং আরও ভালো করে খেলার বার্তা দিল, পুরো টিমটাকে বিল্ড আপ করানোর বার্তা দিল। বললো আমরা এবার চাই দু হাজার চব্বিশে যেমন আমরা ফাইনালের মুখ থেকে ট্রফিটা হেরে এসেছি, তো সেক্ষেত্রে আমরা শিল্ড পেয়েছি, এবার আমাদের টার্গেট থাকবে পুরোপুরি ট্রফিটা জেতা দু হাজার পঁচিশে। আমার যেটুকু দেওয়ার দিয়েছি, আরও অনেক দেওয়ার বাকি আছে mohunbagan দলের হয়ে, অসাধারণ এখনও পারফরমেন্স বাকি আছে, কিছু ভালো ভালো গোলের বাকি আছে। আমি লাস্টের দিকে কিন্তু সেমিফাইনাল বলো ফাইনাল বলো আমি কিন্তু গোল পাইনি, সেটা আমি দুঃখিত খুব। এবং mohunbagan শিবিরকে আবার ফাইনালে তোলার ইচ্ছা, ফাইনালে তুলে আরও ট্রফিটা আমার mohunbagan শিবিরে আনার কথা, কারণ mohunbagan ম্যানেজমেন্ট থেকে শুরু করে mohunbagan সমর্থকরা আমার ওপর কিছু প্রচুর পরিমাণে ভরসা রাখে।
Dimitri পেত্রাতোসকে মানে মানে সেরা প্লেয়ার হিসেবে কিন্তু তারা গণ্য করে। তো সেক্ষেত্রে Dimitri পেত্রাতোস এরকমই কিন্তু বার্তা দিল দলকে জেতানোর এবং যাতে দলে আরও ভালো ভালো কিছু রিক্রুটমেন্ট করা, আরও ভালো ভালো পাসিং বাড়ানো, আরও ভালো ভালো গোল করে দলকে সাহায্য করা এবং জেতানো। তো সেক্ষেত্রে দেখা যাক Dimitri পেত্রাতোস যে বার্তাটা দিয়েছে সে কথা রাখতে পারে কি। তো তোমরা নিশ্চয়ই জানো Dimitri পেত্রাতোস এমন প্লেয়ার কথা দিয়ে কিন্তু কথা রাখতে পারে, সেরকমই ক্লাস আছে তার খেলায় অসাধারণ। এবং Dimitri পেত্রাতোসকে জোসে Molina কিভাবে চালনা করে সেটাই হচ্ছে ব্যাপার। ফার্স্ট ইলেভেনে তো অবশ্যই Dimitri পেত্রাতোসকে ছাড়া চলবে না। Dimitri পেত্রাতোস প্রতিদিনের ফার্স্ট ইলেভেনে কিন্তু mohunbagan শিবিরে থাকবে এবং জোসে Molina তাকে কোন জায়গাটা কীরমভাবে খেলাবে এবং তার সঙ্গে মানে প্রথমে নামাবে কি সেকেন্ড হাফে নামাবে এরকম ব্যাপার থাকতে পারে। কারণ তোমরা নিশ্চয়ই জানো হুগো বুমোস কিন্তু একমাত্র অ্যান্টোনিও লোপেস হাবাসের জন্য mohunbagan শিবির থেকে বাদ পড়েছে। তার একটাই কারণ যে হুগো বুমোস কিন্তু যে পজিশানে খেলে সে পজিশানে কিন্তু হাবাস খেলাচ্ছিল না, সেই জন্যই প্রবলেম হয়েছে। এবং জোসে Molina তার প্লেয়িং ইলেভেন এবং তার যেসব প্লেয়াররা যে জায়গায় খেলে কোনখানে কাকে খেলাবে সেটা কিন্তু দেখার আছে। যতদিন না সে mohunbagan দলে যুক্ত হচ্ছে, অনুশীলন করাচ্ছে, তার সঙ্গে একটা ম্যাচ না খেলাচ্ছে, তাহলে কিন্তু বোঝা যাবে না ততদিন জোসে Molina কী ধরনের কোচ করছে, কোচিং করছে mohunbagan শিবিরে। এর আগে কিন্তু এটিকে চ্যাম্পিয়ন করেছে, এর আগের ভিডিওতেও বলেছি এটিকে চ্যাম্পিয়ন করেছে। এবং এই জোসে মলিনাকে কিন্তু কত বছরের চুক্তি করলো এটা কিন্তু পুরোপুরি কনফার্ম এখনও জানতে পারিনি। তোমরা ধরে রাখো দু থেকে তিন বছরের চুক্তিতে কিন্তু নিয়েছে জোসে মলিনাকে, যেটুকু বলছি দু থেকে তিন বছরের চুক্তিতে কিন্তু জোসে মলিনাকে mohunbagan শিবিরে নিয়েছে। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা, তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।